केसरिया तेरा इश्क है पिया।
রণবীর কাপুর বলিউডের সেই আলোচিত নাম, যার ব্যক্তিগত জীবন নিয়ে সব সময় চর্চা হয়। ক্যামেরার সামনে যেমন আলোচিত, পর্দার আড়ালে তার ব্যক্তিগত সম্পর্কগুলো নিয়েও নানা গুঞ্জন সংবাদ মাধ্যমে শিরোনাম দখল করে রাখে। ক্যাটরিনা কাইফ থেকে দীপিকা পাড়ুকোন তার একাধিক সম্পর্ক নিয়ে বলিপাড়ায় কথাবার্তা কম হয়নি, কিন্তু সবকিছুর পর অবশেষে তিনি থিতু হয়েছেন আলিয়া ভাটের সঙ্গে। কিন্তু বিয়ের পরেও কি সত্যি শান্তি আছে এই দম্পতির জীবনে? গুঞ্জন থামছে না। কখনো শোনা যায় রণবীরের মা নিতু কাপুরের সঙ্গে আলিয়ার সম্পর্কে টানাপোড়েন চলছে। কখনো দেখা যায় কোনো পারিবারিক অনুষ্ঠানে আলিয়া ও রণবীর একসঙ্গে থাকলেও দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছেন। সম্প্রতি গণপতি পুজোর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে রণবীর কাপুরকে দেখা গেছে তার মা নিতু কাপুরের সঙ্গে পুজোতে অংশ নিতে, কিন্তু আলিয়া সেখানে নেই। এতে ভক্তদের মনে নতুন করে প্রশ্ন উঠেছে, তাহলে কি কাপুর পরিবারে ভাঙন ধরেছে? আলিয়া ভাট এবং রণবীর কাপুর বলিউডের অন্যতম আলোচিত দম্পতি। দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে তারা সাত পাকে বাঁধা পড়েন। তবে তাদের প্রেম কাহিনী শুরু হয় তারও আগে। দু হাজার আঠারো সালে ব্রহ্মাস্ত্র ছবির শুটিং চলাকালীন তাদের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। আলিয়া আগে থেকেই রণবীরের প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু সেটে তাদের বন্ধুত্ব গভীর সম্পর্কের রূপ নেয়। শুটিংয়ের সময় তারা একে অপরের প্রতি যত্নশীল হতে শুরু করেন, যা পরে পরিণত হয় ভালোবাসায়। এরপর থেকে তাদের রোমান্স বলিউডে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। রণবীরের মায়ের সঙ্গে আলিয়ার সম্পর্কের টানাপোড়েনের গুঞ্জন বহুবার শোনা যায়। মাঝে মাঝে পারিবারিক অনুষ্ঠানে তাদের দেখা গেলেও ভক্তরা লক্ষ্য করেছেন রণবীর তার মায়ের সঙ্গেই বেশি সময় কাটাচ্ছেন, সেখানে আলিয়া থাকছেন কিছুটা দূরে। পর্দায় ব্রহ্মাস্ত্র ছবিতে তাদের একসঙ্গে দেখা গিয়েছিল, আর ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে ছবিটির দ্বিতীয় পর্বের জন্য। তবে সম্প্রতি আলিয়া ও রণবীরের সম্পর্ক নিয়ে প্রশ্ন আরও জোরালো হচ্ছে। রণবীর আলিয়াকে এড়িয়ে চলছেন এমন ছবি এবং ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে। সিনেমার প্রচারেও বেশ কয়েকবার আলিয়াকে অনুপস্থিত দেখা গেছে। সব মিলিয়ে রণবীর আলিয়ার সম্পর্ক কি সত্যিই ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে, নাকি এটা নিছকই একটি গুঞ্জন, তা হয়তো সময়ই বলে দেবে।